কারণ সেই মুসলিমে এসেছে ইল্লা ইবলিস ইয়াদাউ আরশাহু আলাল মা ইবলিস শয়তান তার সিংহাসন গেড়েছে সাগরের উপর কোথায় ইবলিসের সিংহাসন কোথায় সাগরের উপর সুম্মা ইয়াবাসু সারায়াহু সে প্রতিদিন সকালবেলা তার সাঙ্গপাঙ্গরে গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি কর ফাসাদ সৃষ্টি কর ইবলিস যখন সাঙ্গ পাঙ্গদেরকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারাদিন থোকা দেওয়ার পরে ওয়াসওয়াসা দেওয়ার পরে রাত্রিবেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলাই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক শায়তান বলে আমি মদের আড্ডাখানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডাখানায় আল্লাহর বান্দাদেরকে নিয়েছি ইবলিশ বলে এইটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শায়তান এসে বলে মা তারাকতুহু হাত্তা ফারাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি আমি এক আল্লাহর বান্দার সাথে বান্দির ঝগড়া লাগিয়ে ঝগড়া করাতে করাতে তালাক পর্যন্ত নিয়ে গিয়েছি মা তারাকতুহু হাত্তা ফারাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি আমি এক ইমানদার পরিবারকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছে সামান্য ঝকড়ার পরে আমি অস্বস্তা দিতে দিতে ঝগড়া বাড়াতে বাড়াতে তালাক পর্যন্ত নিয়েছি ইবলিশ বলে সবার তুই তো কাজের মতো কাজ করেছিস আমার কার কাছে আয় আমার কাঁধেও ইব্লিশ কখনো শয়তানকে কাঁধে নিয়ে নাচতে শুরু করে নাওজ বললে না এজন্য জন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান ভো এটা হলে ইবলিশ খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য শয়তানকে খুশি হতে দেওয়া যাবে না ঈমানদারদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সব সময় শয়তানের মিশন আর ইমানদারদের পরিবারগুলো টিকে থাক এটা আমার আল্লাহ সব সময় চায় সুবহানাল্লাহ বলেন এজন্য দৌলতপুরের ভাইরা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু নবী রাসূলের পরিবারে ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঝগড়া ছিল এটা স্বাভাবিক দাম্পত্য জীবনের খুব সিম্পল ইস্যু একজন রাগ করলে আরেকজন থেমে যাবে পারবেন কি হলো পারবেন না আল্লাহর হাবিবস সাইসনের সাথেও আম্মাজা আয়েশার ঝগড়া করে মজার একটা হাদিশ শোন সেহিব ওহারে হাদিস মুসলদ আহমদের নাহামবালা ওসেছে এ হাদিস রে আম্মা জান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ আল্লাহরা সুসে স্নান এখন রাগ মেটামন দরকার আছে নাই। আল্লাহর অসুস্থ স্নাম বললেন আয়েশা চলো মিট মাট করে ফেলি চলো মিট মাট করি কেউ মিট মাটার জন্য অমর রে ডাকি আম্মা দান আয়েশা বলে না ওমর অলিফ অমর খুব মেজাজ না আমার দল লাগে মারামবারে ডাকে আববারে ডাকে আববারে ডাকে খুশি হয়ে গেছেন আম্মা জানাবের সাথে আবু বকর চলে আসেন দাঁড়ালেন এবার বিশ্বনবী সাল্লাল্লাহু বললেন তা তাকালিমিন আও তা কালা কি ঘটে আমাদের মধ্যে তুমি বাবা না আমি বলি আম্মা জানাইসা বললেন তা তাকাল্লামু আনতা ওয়া লা ইল্লাহ ইল্লা হাকান আপনি বলেন তবে সত্য ছাড়া মিথ্যা বলেন না আবু বকর রাদিয়াল্লাহ তাআলা শুনে ডেকে গেলেন কি এ কেমন কথা তোমার

দেখে ঘর থেকে বের হয়ে বাইরে দাঁড়ালেন এবার কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমার বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো দেখছো আয়সা আমি বাঁচাইলাম আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লজ্জিত হয়ে হেসে দিলেন সুন্নাত পড়বেন না এত আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লজ্জিত হেসে দিলেন বিষ্ণু সৈষ্ঠও একবার হেসে দিলেন দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আম্মুকর রাদিয়াল্লাহু তাআলা হাসির আওয়াজ শুনে অবাক কিরে এতক্ষণ যুদ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য

আপনাদের এই আনন্দ গণ মুহূর্ত হওয়ার জন্য মাঝে মাঝে আমার এটাই কে সুমানলা পড়া আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমার ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশ এরকম খুনছুটি করেন হাসা হাসিতে মেতে ওঠেন তখন একটু আমার দেখেন সোহাল্লা পড়বেন না দেখেন আল্লাহ রাসুল ইসলাম পৃথিবী সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ ওনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তালাক পর্যন্ত গিয়েছে কথা বলেন না কেন আল্লাহ হাবিবসাহ ইসলাম তার কোন স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আম্মা জান আয়েশার সাথে রাগে রাগে হতো আল্লাহর হাবিম সাইজতাম বলতে নায়েশা কখন তুমি রেগে থাকো সেটাও আমি জানি কখন তুমি আমার উপর খুশি থাকো সেটাও আমি জানি ইয়া আয়েশা এমনি আলমায়দা গুমতি আনি রদ ইয়াদা গুমতি আলাহিয়া মত বা আয়েশা কখন রেগে থাকো তাও বুঝি কখন খুশি থাকো তাও বুঝি আম্ মাজানা আয়েশা বললেন ইয়া রসুল আল্লাহ কেমনে বোঝেন বিশ্বময় বললেন তোমার দুয়ার বাক্যগুলো শোনো বুঝি যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো রবি মোহাম্মদ ও মোহাম্মদের রব আপনি আমাদের সব গুলা করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মোনাজাতের সময় বলো রব্বি ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না সুবহানাল্লাহ পড়েন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মা জানা হিসেবে বললেন আরে সুন্দর্লা বাহ হাজুর ইসমাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরাই রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি বাহ হা জুবুল্লা ইসমাক আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দিই হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত করাতো না ঠিক তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাবো পারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ যারা বিয়ে করে না এরা ইনশাআল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ पहले প্রথমে স্যাক্রিফাইস তারপরে ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোন গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আজামুল আমানা এটা সবচেয়ে বড় আমানা যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুনাহ করে আশাবুল্লাহ আজ বলেছেন বিশ্বনবিয়াদেরকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ ইয়াউমুল কিয়ামাতে manzilatan আল্লাহর কাছে কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট হয়ে দাঁড়াবে ওই দম্পতি ওই নারী কিংবা ওই পুরুষ

স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর সামানত আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কেমন পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এই জন্য খবর দ্বারা আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় নাই কিছু থাকে না সব বের হয়ে যায় খবরদার সব বললেও দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করা যাবে আমার ভাইরা খবরদার আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবে না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নাম্বার প্রাইভেসি বজায় রাখবে এটা দুজনেরই দায়িত্ব চার নাম্বার অহেতুক সন্দেহ পরিহার করবে অনেক স্ত্রী আছে হাজবেন্ডের খালি সন্দেহ করে এই ওদিকে তাকাই লাগেন ওই মেয়ের দিকে তাকাই লাগেন মোবাইল দেখি মোবাইল দাও ফেসবুকের পাসওয়ার্ড দাও দুইটা দেখি প্যাসেঞ্জার কার সাথে চেক করছে এই অফিসের ফাইল দেখি এই এটা দেখি এই তোমার ইনবক্স চেক করবে এদিকে দাও আছে না নাই এই সন্দেহ ঘরটাতে যে নামে টুকরো বানিয়ে ছেড়েছে অহেতুক সন্দেহ করবেন না আবার ভাইরা ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবেন এই ওদিকে গেলা কেন ওদিকে তাকাই লাগেন এটা করলা কেন ওইটা করলা কেন দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি লক করে রাখছো কেন লক করো আছে না নাই অহেতুক সন্দেহ ফ্যামিলিটারে যে নামে টুকরো বানিয়ে দেয় হ্যাঁ ভ্যালিড কোন অপরাধ যদি স্বামী করে ফেলে ভ্যালিড কোনো অপরাধ যদি স্ত্রী করে ফেলে বড় কি আর কোনো বিষয় যদি প্রমাণিত হয় বসে কনসাল্ট করেন একে অপরের সাথে কথা বল জিজ্ঞেস করেন কিন্তু অহেতুক আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি আমার কিছু বন্ধুকেও আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ হবে আসলে নাই সন্দেহের রোগটা বড় রোগ এই রোগ থেকে বেরিয়ে আসতে হবে অহেতুক সন্দেহ করা যাবে না পাঁচ নাম্বার হাজব্যান্ড ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে সহকর্মী আল্লাহ জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের আপনি একা জান্নাতে যাবেন ভাবি এটা যান ভাবি একা জান্নাতে যাবে আপনি যাবেন না এটা ভাবি চাই চান তাহলে গেলে একসাথেই যান না একসাথেই যান একসাথেই যাবেন আলাদা না এজন্য আল্লাহর আনুগত্যে আল্লাহর এবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী সুন্দরে দিবে ফজরের সময় স্ত্রী হাজবেন্ডকে ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুইজনই যাবে কথা কয় না দুইজনই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহাব্বত বাড়ায় দিবে কে এই যে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতি হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতি দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হাজবেন্ড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে হাজব্যান্ড ওয়াইফ আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে ঠিক কি না ত্রিভুজ ছিলেন আপনারা হ্যাঁ এই জিওয়াই কয়েকজন জিওয়াই আপনারা ত্রিভুজ ছিলেন না চিনি এরকম লাভ পিরামিড তিন এই উপরের কোনা কোনায় আল্লাহর অবস্থা আর এই কোনায় এই কোনায় স্ত্রী তো তারা আল্লাহর দিকে যত যাবে নিজেরা অত কাছে যাবে আর তারা আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে কি না পিরামিডটা বুঝতে পারছেন ত্রিভুজ আকৃতি সম্পর্কটা লাভ পিরামিড এরকম তিন কোণা উপরের কোণায় থাকে আল্লাহ এদিকে স্বামী এদিকে স্ত্রী তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায় উভয়ে কাছাকাছি আসতেছে না কথা বলেন না কেন আর আল্লাহর আনুগত্য আবাদত থেকে দুজন যদি দূরে সরে যায় তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী সহকর্মী নামাজের সময় একে অপরকে ডেকে দিবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন স্বামী স্ত্রী ডাকেন স্ত্রী স্বামীরে ডাকেন স্বামী স্ত্রীকে কোরআন তালাবাদ শোনাবেন স্ত্রী স্বামীরে কোরআন তালাবাদ শোনাবেন ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানিয়ে দিবে কে তাহলে পাঁচটার দায়িত্ব কালেকটিভ রেসপন্সিবিলিটি স্বামীর উপর অবর্তায় স্ত্রীর উপর অবর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুখকর করে দিবে কে মনোযোগ আছে কষ্ট হচ্ছে এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনি হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে হাজবেন্ড হচ্ছে কেয়ারটেকার অফ দ্য ফ্যামিলি ইনচার্জ প্রটেক্টর আর রিজালুল কওয়ামুনা আলা নিসা আল্লাহ বললেন স্বামী হলো তার স্ত্রী ইনচার্জ প্রটেক্টর স্ত্রী কে সুরক্ষা দিবে স্ত্রীকে কে টেক কেয়ার করবে স্ত্রীর দায়িত্বে থাকবে এই দাম্পত্য জীবনের দুই জনের সংসারকে সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে পুরুষ দায়িত্বশীল পুরুষ কখনো নারী ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক না গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা রেপের ঘটনা ঘটছে না যে বেদবটা এই কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারী টেক কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্ব দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ তাআলা পুরুষের কাঁধে দিয়েছে কার কাঁধে এই দাম্পত্য লাইফে নারীর কোন অর্থনৈতিক দায় দায়িত্ব নারীর কাঁধে আল্লাহ দেয় নাই এজন্য সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের গারে চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেন্সিয়াল ব্যবস্থা করবে ঠিক কিনা ফাইন তিবনা লাকুম আন শাইইম মিন নাফসান

কি দিব মোহরানা দিব মোহরানা দেয়া কে খরচ করেছে কে আল্লাহ তো মোহর দিতে টাকা লাগে না টাকার দায়িত্ব পুরুষের ঘরে দিছে কে দুই নাম্বার দায়িত্ব আলাল মাউলুদি লাহু রিযকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ স্বামী স্ত্রীর জন্য